কি সুন্দর সকালবেলা এসে এখানে ডাকছে। আরেকজন আছে, আরেকজন ওই গাছে। ও আচ্ছা আচ্ছা, দুজনই আছে এখানে। এই যে আরেকজন এই দিকটাতে। তাই বলি, একদম জুটি ছাড়া কখনোই হয় না, সব সময় জোড়া জোড়াই করে এরা। আর এসে নিয়েই এত সুন্দর ডাকতে থাকে। এই যে একজন আর এই যে একজন। বুঝতে পেরেছে আমি এখানে আছি, ওই জন্য চুপ করে আছে। এতক্ষণে ডাকছিল, আমি যে এখানে এসেছি সেই ডাকা বন্ধ করে দিয়েছে। জানালার উপর পেখম অনেকগুলো বিস্কিট দিয়ে গেছে, এখনো দেখতে পাইনি, একটু পরে ওখানে যাবে ওরা বিস্কিট খেতে। দুজনেই গা পরিষ্কার করছে টুকরে টুকরে। কিভাবে কান পেতে শুনছে আবার। এই কিরকম ফুলিয়ে দিল গায়ের পালকগুলো, এও ফুলাচ্ছে আস্তে আস্তে, ক্লিন করছে। রোদ পোহাচ্ছে ওরা, ওই জন্য ওরকম করে বসে আছে। একজনের গায়ে রোদ লাগছে, আর একজনের পায়ে রোদ লাগছে, গায়ে রোদ লাগছে না।
এই দুজন উড়ে চলে গেল গাছে। এই বিস্কিট খাচ্ছে মনে হয়, এখানে আছে বিস্কিট। এ বাবা দুটো এসেছে, বাবাই দুটো।
ওই দিক থেকে এখানে খেতে এসছে বিস্কিট। বেশি কথা বললেই উড়ে চলে যাবে এরা।
হ্যাঁ এই তো বিস্কিট খেতে এসছে, কিন্তু বিস্কিটগুলো শেষ হয়ে গেছে। হুম, দুজন এসছে, এই যে আস্তে আস্তে এখন বেরিয়ে যাবে। নড়িস না কিন্তু, ঠিক বুঝতে পেরেছে। আমি দেখাচ্ছি পরে, দাঁড়াও, এদিকে আসলেই বেরিয়ে যাবে। এমনি শুধু ঠুকরে যাচ্ছে বাবাই। কি সুন্দর লাগছে দেখতে। এই প্রথম দুজন মিলে একসঙ্গে এসছে। ও মানে ছোট ছোট বিস্কিটের যে গুঁড়োগুলো আছে না, ওগুলোই খাচ্ছে। একদম ছোট ছোট বিস্কিটের টুকরো সেগুলো খাচ্ছে। গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলে না, পাচ্ছে না, ওই জন্য উড়ে পালাবে হয়তো এখন। মা আছে বসে, দুজন আছে, দেখেছো? বুঝতে পারছো? কি সুন্দর লাগছে মামা। এরা ওই গাছটাতে ওই বাসা বেঁধেছে জানো?
কিচ্ছু করবে না ওরা বললে।
হ্যাঁ, কিন্তু এই দেখো উড়ে চলে গেল, দুজনে মিলেই চলে গেল।
হ্যাঁ।